হাই ভিউয়ার্স, আমি আসলাম আড়াইলা। আড়াইলা হইলে বড়শি টান হবে। এই সেই বড়শি টানের যন্ত্র, লাল একটা লাঠি ফোঁটা গাইড়া রাখছে। সে আড়াইলা বাজারে, আড়াইলা বাজারে না, সরি, আড়াইলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। কি বলবো, আমরা দেখার জন্য আসলাম। এই দেখেন, এটা হলো সেই, এখানে মানুষ বড়শি দেয়, দুই পাশে দিয়ে লাঠি ঘোরাবে। আড়াইলা বাজার। এই কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ দেখেন, এই সেই কৃষ্ণচূড়া যার পথ তাকিয়ে হাতে হাত রেখে একটা গান আছে না, সেই গানের মতন। অনেক সুন্দর একটা জায়গা। এখানে এখন মেলার মতন হবে। মেলা এখনো বসে নাই, বসবে, মানুষজন আসতেছে হঠাৎ। কি বলবো, আমার খুব ভালো লাগতেছে কৃষ্ণচূড়া গাছটা দেখে। এই আড়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মিত হচ্ছে 2001 থেকে 2002-এ। কি বলবো, দেখেন কত সুন্দর গাছ। আর এই সেই স্থান যেখানে মানুষকে বড়শিতে পিছনে বড়শি বাজিয়ে ঘোরাবে, এটার ভিতরে বেড়া দেওয়া রাখছে চারিদিক দিয়ে। দেখেন অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগছে। পোলাপানে খেলাধুলা করতেছে, সবাই আসবে এখানে। এই যে দেখেন, এই যে বাচ্চারা কি করতেছে, ছাদের উপরে বাচ্চারা আছে, ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন, ওই তো অনেক সুন্দর একটা জায়গা। সে আড়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা মেলা বসবে অবশ্যই, এখন আসতেছে মানুষজন, আসা যাওয়া করতেছে, আসবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসবে, মেলা বসবে। আমরাও আসছি সাভার থেকে। দেখেন কত লোক আসতেছে। হ্যাঁ, না দেখলে বোঝাই যাবে না, সুন্দর। আর এই দেখেন আমাদের এক ভাই আইসক্রিম খাইতেছে, এই যে কাকা আইসক্রিম খাইতেছে। দেখেন। এই কয়টা পাইছেন? একটা পাইবে, একটা লইব না, আমাকে একটা বেশি দিব চাচা। চাচা একটা বেশি দেন, আমাদের পাঁচটা তারপর লস হইতো।
খাইবেন? হ্যাঁ?
হ্যাঁ?
খাইবেন?
একটা লটারি ধরুন তাহলে। এই যে লটারি ধরছি, দেখেন মেলাতে এসে এই যে গৌতমদা খাইতেছে, দেখেন। আমি জানি পাঁচটা পাই। আমার চাচার, এই যে চাচা হাসতেছে, লটারিতে কয়টা পাইছি, কয়টা পাইছি, কয়টা পাইছি, আল্লাহ রে, ছয়টা পাইছি। দেখছো? চাচা রঙালাটা দেন না, সাদাটা দেন। এটা হলো কুলফি, এটার নাম কি কুলফি না? এই কুলফি বানাইছে, আমরা খাবো এখন। মানুষজন আসতেছে দেখার জন্য যে কুলফি বানাইতেছে। নারকেল দেন নাই কাকা? হ্যাঁ, এই যে কুলফি। ধন্যবাদ।
নারকেল পাওয়া এই করে, ওই সুপা দেয় খালি। সব রাই এটা নারকেল।